আচ্ছা, এবার আসুন হাদিস। একটু আগে যে কথা বলে আসলাম, ইসলামী আইনের মূল উৎস কি আমরা বলছিলাম, স্বাভাবিকভাবে বলি হাদিস, কিন্তু আমরা বলি কি সহি হাদিস। কেন? হাদিসের মধ্যেও প্রকার আছে, সহি, হাসান, দঈফ আর মাউদু। এজন্য মাউদু মানে নবীর নামে বানিয়ে বলা হয়েছে, নবী কখনোই বলেন নাই। তাহলে কি হাদিস হিসেবে মান্য করা যাবে? এই জাল হাদিস মানা, বলা, বিশ্বাস করা, প্রচার করা সম্পূর্ণরূপে হারাম। নবী সাল্লাম কঠোর কথা বলেছেন, এত কঠোর কথা অন্য কোনো ক্ষেত্রে বলেন না। তিনি বলেছেন কি, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদা মিনান নার, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে আমার নামে একটা মিথ্যা কথা বলবে তার ঠিকানা হলো জাহান্নাম। কেন? কারণ কি জানেন? আমি আজকে এখানে দাঁড়িয়ে কথা বলছি না, আমি যদি বলি আমার কথা, এ কথা ভ্যালুলেস। আমি যদি বলি আমার কথা, তাহলে আপনি মানতে পারেন না মানতে পারেন, আপনি একজন মানুষ, আমিও মানুষ, আপনি আমি সমান। আর যদি বলি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা কি ভ্যালু আছে না নাই? এজন্য নবী বলেছেন কিটা আগে শতভাগ নিশ্চিত হতে হবে, তারপরে বলতে হবে। নিশ্চিত না হয়ে কখনো হাদিস বলা যাবে না, নিশ্চিত হয়ে তার বলতে হবে। এজন্যই তো আমাদের দেশের হুজুররা কি পাইকারি দরে কথা বয়ান করার সময় খালি বলতেই থাকে, আর আমরা কথা বলার সময় একটু সতর্কতা অবলম্বন করি, অত দ্রুত আমাদের মুখ দিয়ে কথা বের হয় না। হ্যাঁ, কি বলে, কেউ কোনো ব্যক্তি যদি মারা যায়, তারপর তার কবরস্থানে গিয়ে যদি কবরের পাশ দিয়ে কোনো ব্যক্তি যদি হেঁটে চলে যায়, ছাত্র যদি হেঁটে চলে যায়, তলেব ইলম যদি হেঁটে চলে যায়, 40 দিন পর্যন্ত গোড়া যাব্বা। হ্যাঁ, এই শোনেন নাই? কিন্তু আপনি যখন বলেছেন তখন তো বলেছেন হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আমাদের একজন বড় আলেম বলেছেন, এই হাদিস যে হুজুর বলেছে, এলাকার লোকের উচিত দড়ি দিয়ে তার গলায় বেঁধে তারপরে তাকে কবরস্থানে বেঁধে রাখা, কারণ উনি যতদিন পর্যন্ত থাকবে কবর আযাব মাফ। উনিও তো একজন তলেবেল এলেম। অথচ এই হুজুরই আবার হাদিস পড়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের পাশ দিয়ে যাচ্ছেন, আযাব হচ্ছিল, তখন তাকে জানানো হলো তিনি দুই কবরে দুইটা ডাল গেড়ে দিয়েছিলেন। তো নবী পাশ দিয়ে হেঁটে গেছেন, তিনি কি তলেবুল ইলম ছিলেন না? যদি পাশ দিয়ে হেঁটে গেলে কবরে আযাব মাফ হয়, তাহলে নবী সাল্লাম আবার ওই খেজুর ডাল পুঁতলেন কেন? এভাবে জাল হাদিস সমাজের মধ্যে প্রচার আছে। জাল হাদিস মান্য করা, প্রচার করা সম্পূর্ণরূপে হারাম। এবার আসুন জয়ীফ হাদিস। জয়ীফ কি? আমি উসুলে হাদিস বলবে, আপনারা ভাষা বুঝবেন, আমি সহজে বলি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাটা যদি নিশ্চিত তার কথাই হয় তাহলে এটা সহিহ হাদিস। আর যদি কথাটা তার কিনা এটা সন্দেহ হয়, শব্দটা কি তিনি বলেছেন না সাহাবী বলেছেন, শব্দটা কি একটু ভুল হলো না দুইটা বাড়াই বলা হলো না কমিয়ে বলা হলো, যে যিনি হাদিস বর্ণনা করেছেন তিনি কি হাদিসটা মুখস্থ রাখতে পারছেন, অনিশ্চিত। এই অনিশ্চিত হাদিসটাকে বলা হয় কি জয়ীফ হাদিস।
আর ইসলামী শরীয়ত অনিশ্চিত বিষয়ের উপর আমল করতে কখনোই বলে না। প্রশ্ন হলো, জয়ীফ হাদিস মানব ঠিক আছে, সহিহ হাদিসের কি অভাব আছে? বুখারীতে আছে ৭,৫০০ হাদিস, পড়েন আর আমল করেন। বুখারী আমল করেন, আমার বললেন ভাই আমার আমল শেষ, এবার অন্য একটা হাদিস দেন, জীবন শেষ হয়ে যাবে, সহিহ হাদিস আমল করে শেষ করতে পারবেন না। তো জয়ীফ হাদিস আপনার দরকারটা কি? সহিহ হাদিস মানতে মানতে আপনার জীবন শেষ, জয়ীফ হাদিসে তার কাছে যাইতে পারবেন না। এরপরে হুজুর কয় জয়ীফ হাদিস মানা যায়, মানবেন ভালো কথা, সহিহ হাদিস মাইনে আমল করে দেখান। এজন্যই তো আমাদের দেশের একজন বড় আলেম বলেছিলেন, যারা বলেছেন গর্বের সাথে বলে, আমি 40 বছর পর্যন্ত বুখারী পড়াই, আমি শাইখুল হাদিস, যিনি 40 বছর পর্যন্ত বুখারী পড়াইলেন, তিনি জীবনে 2 রাকাত নামাজ বুখারী অনুযায়ী পড়ে দেখেন নাই। শুধু হাদিস পড়লে হবে না, আমল করা লাগবে। গর্বের সাথে বলেন আমি শাইখুল হাদিস, আমি বুখারী পড়াই, জীবন শেষ হয়ে গেল, জীবনে বুখারী অনুযায়ী 2 রাকাত সালাত আদায় করে দেখলেন না, তাহলে এই গৌরবের কি মূল্য আছে? এজন্য আমাদেরকে কি মানতে হবে? সহিহ হাদিস। কি হাদিস বলেন? সহিহ হাদিস। প্রিয় ভাইয়ের, আর অনেক কথাই তো রয়ে গেল, যাই হোক আপনাদের আলোচনার দীর্ঘ করবো না, এরপরে একটু সংক্ষেপে 2-3টা কথা বলে নিই। ইসলাম জ্ঞান অর্জনের ধর্ম, অন্যের উপর নির্ভর করে ইসলাম পালন করা উচিত না। এজন্য ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলেছেন যে সাহাবাই কেরামদের এমন ছিল, কাবিরা সিন্নিহিম, তারা বৃদ্ধ অবস্থায় ইসলাম গ্রহণ করেছেন, বুড়া অবস্থায় ইসলাম গ্রহণ করে তারা হাফেজ কোরআন হয়ে গেছেন। তার মানে সাহাবাই কেরাম বৃদ্ধ বয়সেও ইসলাম সম্পর্কে জেনে বুঝে পালন করতেন। আর আমরা সব হুজুরের কাঁধে দিয়ে দিছি, কিচ্ছু করা লাগে না। ধর্ম সম্পর্কে আমরা কেউ জানতে চাই না, এটা সবচেয়ে বড় ত্রুটি। আমি গত জুমার আগের জুমা ইসলামের অর্থ বলছিলাম, দেখেন এর আজকে আরেকটা নতুন অর্থ বলে দিই। ইসলামের 4টি অর্থ আছে। 1, ইসলাম অর্থ আত্মসমর্পণ করা। 2, ইসলাম অর্থ আনুগত্য করা। 3, ইসলাম অর্থ হলো মেনে চলা। 4 নম্বর, ইসলাম অর্থ জানা। না বুঝে ইসলাম ধর্ম পালন করা যায় না। না বুঝে যদি পালন করতে চায় হিন্দু ধর্ম পালন করেন। এ ভাইরা, আপনি মূর্তি পূজন করেন কেন? বাপ দাদারে করতে দেখছি তাই। আমি এক হিন্দুরে ধরছি, নাপিত চুল কাটে, আমি চুল কাটতেছি আর কথা বলতেছি, ভাই আপনারা যে ইসের পূজার সময় এই যে ঢোল নাগর বাদ্য বাজান কি জন্য, কারণটা কি বলেন তো, কোথায় আছে আপনাদের ধর্মে? কবে ধর্মে কোথায় নাই, সমাজে চলতেছে তাই। তাহলে হিন্দু ধর্ম পালন করলে জ্ঞান গবেষণা করা লাগে না, আর বৌদ্ধ ধর্ম পালন করবে জ্ঞান গবেষণা করা লাগবে না। ওই ধর্মের গুরুরা যা বলবে তা মানবেন। আবার ইহুদি ধর্ম বলেন, খ্রিস্টান ধর্ম বলেন, পোপ পাত্রীরা যা বলবে তাই মানে চলবেন। আপনি যদি ইসলাম ধর্মকে ওইরকম মনে করেন, হুজুর যা বলে তাই, পীর সাহেব যা বলে তাই, আমার বোঝার কোনো দরকার নাই, তাহলে আপনি এখনও ইসলাম ধর্মই পালন করেননি।
অন্যের উপর নির্ভর করে ইসলাম ধর্ম পালন করা যাবে না, আপনাকে নিজে পড়াশোনা করতে হবে, নিজে স্টাডি করতে হবে। শোনেন, আমি যদি আপনাকে বলে দিই আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান আর এক মুসলমানের ভাই, বুখারীর হাদিস, এই আমার কথা শোনা আর নিজের চক্ষু দিয়ে যখন বুখারীর হাদীস পড়বেন, আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান আর এক মুসলমানের ভাই, আপনি আমার কথাটা একজনকে কপি করে বলবেন যে ওই বক্তাকে বলতে শুনেছি তিনি বলেছেন এক মুসলিম আর এক মুসলমানের ভাই, আর যদি বলেন আমি নিজে পড়েছি, দুইটার কনফিডেন্স কি এক না আলাদা? আরে ভাই, আসমান জমিন ডিস্টেন্স। এজন্য আপনাদেরকে অনুরোধ করে বলছি, ইসলাম ধর্ম জেনে বুঝে পালন করবেন। জাহিলি যুগকে দূর করার জন্য ইসলাম এসেছে। কেন? জাহিলি যুগ ছিল বাপ দাদার পূজার ধর্ম, আর ইসলাম হলো বাপ দাদার পূজার ধর্ম না, জেনে বুঝে পালন করার ধর্ম। এজন্য আল্লাহ তাআলা 6236টি আয়াত আমাদের নবী নাজিল করার সময় ইচ্ছা করলে আয়াতুল কুরসি নাজিল করতে পারতেন আগে। কেন? আয়াতুল কুরসিটা হলো কোরআনের আয়াতের মধ্যে যত আয়াত আছে সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত, ওইটা আগে নাজিল করছেন? কি নাজিল করছেন? ইকরা, রিড, জ্ঞান অর্জন করো, পড়ো, আগে জানো তারপরে পালন করো। এজন্য যারা হুজুরের উপর নির্ভর করে ধর্ম পালন করেন তাদেরকে বারংবার বলছি, আহলুল হাদিস এ কথাটা জোর দিয়ে বলে, আপনি নিজে পড়াশোনা করে ধর্ম বুঝেন এবং পালন করেন, এ কথাই সত্য। কোরআন হাদিসের সব কথা আপনি নিজে পড়ে বুঝতে পারবেন না। আপনি যখন খটকায় লেগে যাবেন তখন একজন আলেমের শরণাপন্ন হবেন, ভাই এই আয়াতটার অর্থ আমি বুঝলাম না, একটু বুঝাই দেন, হাদিসটা আমি বুঝতে পারলাম না, বুঝাই দেন। হ্যাঁ, এভাবে সহযোগিতা নেওয়া যাবে, কিন্তু হুজুরের উপর নির্ভর করে যারা অন্ধভাবে ধর্ম পালন করেন তারা ইসলামের প্রকৃত স্বাদ কোনোদিন অনুভব করতে পারবেন না। অনেক কথার সারসংক্ষেপ আপনাদের সামনে পেশ করলাম। প্রিয় ভাইরা, আমরা ইসলাম ধর্ম আল্লাহর পক্ষ থেকে পেয়েছি, এটা আমাদের জন্য ছোট নিয়ামত না বড় নিয়ামত? এই নিয়ামতকে ধারণ করা, বিশ্বাস করা, বুঝা, বুঝে পালন করা এবং এই ইসলাম নিয়ে মৃত্যুবরণ করাটাই হলো আল্লাহর নির্দেশের জন্য আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে মুমিনগণ তোমরা আল্লাহকে ভয় করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, সাবধান তোমরা কি মুসলিম না হয়ে মৃত্যুবরণ করবা না। তার মানে ইসলাম নিয়ে আল্লাহ আমাদের কবরে যেতে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আজকে ইসলাম বোঝার সূত্রবিদ্যা সম্পর্কে যতগুলো বলেছি, আমাকে আপনাদের সবাইকে আমল।